নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আজকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কটকটি ভাজা। এটাকে গাট্টা ভাজা মানেও অনেকে সে চেনে। তার জন্য আমি এক বাটি ময়দা চেলে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পাঁচ ছ চামচের মতন চিনি গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এক চামচের মতন আমি চালের গুঁড়ি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কালো জিরে। আর দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। আর দিয়ে দেবো এক চিমটি খাবার সোডা বা বেকিং সোডা। এগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব ময়দার সঙ্গে। এবার ময়ান করার জন্য আমি তিন চামচ গাওয়া ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ভালো করে হাতে করে ডলে ডলে ভালো করে আমি ময়ান করে নেব। এরম করে ময়াম করতে হবে যাতে ধরলে ডেলা হয়ে যায়, মুঠো করে ধরলে ডেলা হয়ে যায়। আমার ময়াম করা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আমি কুড়ি দশ মিনিটের মতন ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম। ময়দাটাকে আর একটুখানি মেখে নেব। এবার তিনটে ভাগে আমি ভাগ করে ওটা লেচি কেটে নিয়ে বা পাকিয়ে নিয়ে আমি ইয়ে করে নেব, গাঁটটা ভাজা শেপ শেপ দিয়ে নেব।
এবার চাকির সাহায্যে, চাকু বেলুনির সাহায্যে আমি একটা একটা করে লেচি বেলে নেব। বেলে নিয়ে আর গাট্টা ভাজার শেপে কেটে নেব। আমি একটু মোটা মোটা করেই বেলবো। একটা ছুরির সাহায্যে কেটে নেব, ছোটো ছোটো স্কোয়ার শেপে কেটে নেব। প্রত্যেকটা লেচি আমি এইভাবে আমি কেটে নেব। আমার সব এগুলো স্কোয়ার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি উনানে, আর দিয়ে দিলাম তাতে বেশ কিছুটা সাদা তেল। সাদা তেলের সঙ্গে আমি দু চামচ গাওয়া ঘি মিশিয়ে দিলাম। আর এই এটাগুলো ভাজতে হবে পুরো মিডিয়াম টু লোয়ে আঁচে। তেলটা গরম হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি শেপগুলো ছেড়ে দেবো, ছেড়ে ভেলে ভেজে নেবো এপিট ওপিট করে। আর এই সময় আঁচটা আমি মিডিয়ামে রাখবো। এক পিঠটা একটু ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। অপর পিঠটা আমি উল্টে দেব।
এরম করে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। কটকটিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তেল ছেঁকে তুলে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরম করে সব কটকটিগুলো আমি ভেজে নেব। এই কটকটিগুলো খুব খাস্তা মুচমুচে হয়। আমার সব কটকটিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।